বিরোধীদের, কিন্তু গণতন্ত্রের বিরোধীরাই সব থেকে শক্তিশালী হওয়া দরকার। গণতন্ত্র বিরোধীদের জন্যই, বিরোধীরাই ডেমোক্রেসি কে আপনার এনজয় করবে, সেটা তারা করতে দেয় না। ক্রমশ গণতন্ত্রকে বিপন্ন করছে, হত্যা করছে, ক্রমশ বিরোধীদেরকে মানে কোণঠাসা করার চেষ্টা করছে। তাই আপনাদের বলবো, যেখানে বিরোধী যত শক্তিশালী হবে ওখানকার মানুষের অধিকার ততই সুরক্ষিত থাকবে, তত তাড়াতাড়ি তারা পাবে। কারণ বিরোধীরা হচ্ছে আয়না স্বরূপ। বিরোধীরা শাসকের ভুলটাকে ধরিয়ে দেয়, আর শাসকের কাজ হবে সেই ভুলটাকে সংশোধন করে সঠিক কাজ করানো। আর আজকে দুর্ভাগ্যের বিষয়, এরা বিরোধী শূন্য খেলায় মেতে উঠেছে। এখানে আর কোন কোন বিরোধী দলের কটা পঞ্চায়েত মেম্বার আছে আমি জানি না, আর কারা আছে? তো আরো আরো একটা একটা দলের আইএসএফ ছাড়াও আর একটা দলের বিরোধীরা বিরোধী সদস্য বা সদস্য আছে। দেখুন, খোঁজ নিয়ে এদেরকে নিয়মিত শাসক দল লোভ দেখাচ্ছে, তুমি চলে আসো, কি লাগবে বলো। কারণ বিরোধী শূন্য এরা চায়, এরা কখনো চাই না কেউ প্রশ্ন করুক, এরা সব সময় চাই যে হুজুরের দল, অর্থাৎ যেটা বলবে হ্যাঁ ঠিক আছে, বলে সূর্য এই উঠেছে হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি ভুল বলছেন, আপনার এই নীতিটা ভুল, এটা ধরিয়ে দেওয়ার লোককে এরা পছন্দ করে না। আর গণতন্ত্রে বিরোধী থাকলেই এইগুলো ধরিয়ে দেবেন এবং শাসক সেটাকে রেকটিফাই করে সঠিক নীতি আনবেন। দুর্ভাগ্যের বিষয়, এটাকে ধ্বংস করা হচ্ছে। বন্ধুগণ, আপনাদের বলবো, আবাস যোজনা সহ যে অন্যায়গুলো হচ্ছে এগুলোকে প্রতিকার করা দরকার। এগুলোকে প্রতিকার করতেই জনগণই পারবে, জনগণ ছাড়া এটার কেউ প্রতিকার করতে পারবে না। বিচার ব্যবস্থা যা আছে সবটাই প্রভাবিত হবে, সবটাই সঠিকভাবে চলবে যদি জনগণ জাগ্রত থাকে। আর না হলে দেখুন, সুপ্রিম কোর্ট পর্যন্ত যখন পর্যন্ত পশ্চিম বাংলার জনগণ রাত দখল থেকে শুরু করে বিভিন্ন ভাবে নারী পুরুষ থেকে শুরু করে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত তিলোত্তমা নিয়ে আওয়াজ তুলেছিল, সুপ্রিম কোর্টের মামলাও তখন দেখছিলাম গড় গড় করে চলছিল। যখনই আমাদের জনগণ একটু পিছিয়ে আসলো প্রতিবাদ থেকে, দেখুন সুপ্রিম কোর্টও তারিখ কত পর পর পড়ছে। আমি বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু বিচার ব্যবস্থা যারা পরিচালনা করছে তারাও কিন্তু পাবলিক মোটিভ কোন দিকে আছে তারাও সেটাকে ভালো করে দেখে। আমাদের পাবলিক যদি জাগ্রত থাকে, যারা জজের চেয়ারে বসে আছেন তারাও একটা রায় দেওয়ার আগে ভাবনা চিন্তা করবেন।
এটাও সেখানে তারা যেভাবে এভিডেন্স যার ভিত্তিতে রায় দেবেন, যে পয়েন্টস গুলো আছে, এটাও একটা পয়েন্ট হিসাবে সেখানে গণ্য হতে পারে। তাই বলবো, সমস্ত ক্ষেত্রে এই নির্যাতিতা তিলোত্তমার শুধু নয়, সমস্ত বিষয়গুলোতে আপনি সঠিক বিচার, আপনি আপনার অধিকার তখনই পাবেন যখন আপনি জাগ্রত থাকবেন। দুর্ভাগ্যের বিষয়, আপনার হাতে পাওয়ার থাকার পরেও আপনি সেই পাওয়ারটাকে ইউটিলাইজ ঠিকঠাক ভাবে করছেন না। সঠিক জায়গায় সঠিক সময়ে সেই পাওয়ারটার আপনি বাস্তবায়ন করছেন না। ওখানে কারা আছে? ওখানে যারা রক্ত দিচ্ছে বাকি ওখানে থাকবেন না, বেরিয়ে আসুন তো আপনারা ওখান থেকে। যারা রক্ত দিচ্ছেন ছাড়া চলে আসুন, ওখানে কেউ থাকবেন না। রক্তদাতার ওখানে গিয়ে ভিড় করবেন না। ওখানে ওখানে রক্তদাতার কাছে আপনারা যারা রক্ত দেবেন যান না, গিয়ে দিন না। বন্ধুগণ, আপনাদের বলার।